যখন অভাব দরজাতে ঢোকে, জানালাতে ভালোবাসা বেরিয়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর ইচ্ছা পূরণ করতে পারলে আপনি পৃথিবীর সবচাইতে ভালো স্বামী, ছেলের ইচ্ছা পূরণ করতে পারলে পৃথিবীর সবচাইতে ভালো বাবা আপনি। আপনি আত্মীয় স্বজনের যদি অভাব পূরণ করতে পারেন, তাদের চাহিদা পূরণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার কাছে তারা যে কত ভালো মানুষ, আপনিও তাদের কাছে কত ভালো মানুষ কল্পনা করতে পারবেন না। অভাবে পড়ে দেখেন কে আপন আর কে পর, সেদিন বোঝা যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, রবের কাছে যাও, রবের কাছে আসেন, রব থেকে দূরে যাওয়ার সুযোগ নাই। যদি রব আপন হয়ে যায়, পৃথিবীর কেউ যদি আপন না হয়, আমার কোনো যায় আসে না। রব যদি আমার আপন হয়, রব যদি আমার আপন হয়, আমি যদি রবের আপন হতে পারি, পৃথিবীর কে থাকলো কে গেল এটা আমার দেখার বিষয় নাই। আমি আমার রবকে খুশি করব, আমি আমার রবকেই খুশি করব।